উনত্রিশ মে আন্তর্জাতিক শান্তিরক্ষী দিবস। নীল হেলমেট পরে শান্তির বার্তা নিয়ে বাংলাদেশ বিশ্বমঞ্চে যাত্রা শুরু করে উনিশশো আটাশি সালে। প্রথমবার ইরান ইরাক মিশনে যায় পনেরো জন সদস্য। আজ সেই সংখ্যাটা দাঁড়িয়ে প্রায় এক লাখ আটাত্তর হাজারে। বর্তমানে দশটি দেশে মোতায়েন আছেন পাঁচ হাজার আটশো আঠারো জন শান্তিরক্ষী, তাদের মধ্যে চারশো চুয়াল্লিশ জন নারী। বাংলাদেশ এখন বিশ্বের তৃতীয় বৃহত্তম শান্তিরক্ষী প্রেরণকারী দেশ। গত পঁয়ত্রিশ বছরে জাতিসংঘের তেষট্টিটি মিশনে অংশ নিয়েছে বাংলাদেশ। শহীদ হয়েছেন একশো আটষট্টি জন বীর আর আহত হয়েছেন দুশো সাতান্ন জন। তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। বাংলাদেশ পুলিশও শান্তিরক্ষায় পিছিয়ে নেই। এখন পর্যন্ত ছাব্বিশটি মিশনে কাজ করেছেন একুশ হাজার আটশো পনেরো জন পুলিশ সদস্য, যার মধ্যে চব্বিশ জন জীবন উৎসর্গ করেছেন। শান্তিরক্ষা মিশনে বাংলাদেশি নারীরাও এগিয়ে। মোট অংশগ্রহণ করেছেন এক হাজার সাতশো আঠারো জন নারী। জাতিসংঘের নির্ধারিত লক্ষ্যমাত্রার খুব কাছেই পৌঁছে গেছি আমরা। শুধু অস্ত্র নয়, বাংলাদেশ শান্তি এনেছে হাসপাতাল, স্কুল, কমিউনিটি ক্লিনিক নির্মাণেও। সম্প্রতি ডিআর কঙ্গোতে পাঠানো হয়েছে তিনটি হেলিকপ্টার আর সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে স্থাপন করা হয়েছে তোয়াদেরা কমিউনিটি ক্লিনিক। ভাষা দক্ষতা, প্রযুক্তির ব্যবহার আর আধুনিক প্রশিক্ষণে বাংলাদেশ এখন জাতিসংঘের বিশ্বস্ত শান্তিরক্ষী সঙ্গী। বাংলাদেশ শান্তির পক্ষে, মানবতার পক্ষে। আজকের দিনে জানাই সকল শান্তিরক্ষীকে গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা।